জনস্বার্থ সম্বলিত দাবিতে উদয়পুরে মিছিল ডেপুটেশন সিপিআইএমের। সোমবার সিপিআইএমের উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে হয় এই কর্মসূচি। এদিন জামতলা থেকে বের হয় মিছিল, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে এক প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের দাবির মধ্যে রয়েছে সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গতদের উপযুক্ত ক্ষতিপূরণ, রেগা ও টুয়েব কাজের ব্যবস্থা, কৃষক ক্ষেত মজুর, মৎস্য চাষীদের আর্থিক সহায়তা এবং ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা সামগ্রী দেওয়া সহ মোট 14টি দাবি রয়েছে। এদিনের মিছিলে প্রচুর সিপিএম কর্মী সমর্থক অংশ নেন।
সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত উদয়পুরের যারা জনগণ আছেন, তাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাবি, বিভিন্ন ক্ষতি ইত্যাদি নিয়ে টোটাল 12-13 দফা দাবিতে এইমাত্র আমরা মাননীয় জেলা শাসকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হলাম।